আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সেট কয়ের প্রশ্নগুলো নিয়ে। আমি জানি আপনাদের অনেকে সেট কয়ের থেকে কোশ্চেন হইতাছে এবং আপনাদের হুবহু মিলতাছে। তো আপনারা ভিডিওটা দেখেন, যদি আপনারা ভিডিওটা দেখে একটু স্ক্রিনশট নিতে অসুবিধা হয় তাহলে আপনারা এফবি মানে ফেসবুকের মধ্যে চলে যাবেন। তো ফেসবুকের মধ্যে গিয়ে সার্চ করবেন এম এডুকেশন আওয়ার। তো আপনারা যদি এম এডুকেশন আওয়ার সার্চ করেন তাহলে আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন, সেইখানে সুন্দর করে ছবিগুলো আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেইখান থেকেও দেখতে পারেন। আর যাদের যাদের ফেসবুক নাই তারা আমার ভিডিও থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনাদের হবে। এবং আপনাদের যেই যেই গাইডই থাকুক না কেন, আপনারা ওই পাঞ্জেরি অনুপম লেকচার যার যেই গাইড থাকুক না কেন, আপনারা যদি একটু কষ্ট করে খুঁজেন তাহলে এই নৈবিত্তিক তারপর সৃজনশীল উত্তরগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমি আস্তে আস্তে আপনাদের দেখাই দিই। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে নৈবিত্তিকের অ্যান্সারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি আপনারা কষ্ট করে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, দরকার হয় আপনারা ভিডিওটা পজ করে দেখে নিন। ওকে, তো আমরা আসি এখন আপনাদের যে সৃজনশীলগুলো দেওয়া ছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন এ হচ্ছে আপনাদের এক নং সৃজনশীল। তো এক নং সৃজনশীলের মধ্যে এটা দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনাদের এক নং সৃজনশীল। তারপর দেখেন এ হচ্ছে আপনার দুই নং সৃজনশীল, এটা জনসমষ্টি নির্দিষ্ট ভূখণ্ড সরকার থেকে আসছে। তারপর এ হচ্ছে আপনাদের তিন নং সৃজনশীল, এটা বক্স, আপনার গাইডের মধ্যে বক্সটা দেখলেই বুঝে নেবেন যে এই সৃজনশীলটার কোনো সমস্যা নাই। তারপরে দেখেন এ হচ্ছে পাঁচ নাম্বার সৃজনশীল, এ হচ্ছে ছয়, তারপরে এ হচ্ছে সাত, ওকে এ হচ্ছে আট নাম্বার, ঠিক আছে। তো আশা করি আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং উত্তরগুলো আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। আর সংক্ষিপ্ত প্রশ্নগুলো কী কী দেওয়া আছে দেখেন, আইনের উৎস হিসেবে প্রথার ব্যাখ্যা করো, আইনের শাসন অপরিহার্য কেন, স্থানীয় স্বায়ত্তশাসন বলতে কি বোঝায়, শিক্ষা বিস্তারে রাষ্ট্র অধিক গুরুত্ব প্রদান করে কেন, জাতীয় সংসদ কিভাবে শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করে, জরুরি অবস্থা বলতে কি বোঝায়, নির্বাচন ছাড়া গণতান্ত্রিক ব্যবস্থা কল্পনা করা যায় না কেন, গণতন্ত্র বলতে কি বোঝো, পরোক্ষ নির্বাচন বলতে কি বোঝো, আন্তর্জাতিক আদালত কেন প্রতিষ্ঠিত করা হয়, বাংলাদেশ কিভাবে জাতিসংঘে অবদান রাখছে ব্যাখ্যা করো, সম্পদের অপ্রাচুর্যতা বলতে কি বোঝায়, সমষ্টিগত সম্পদ বলতে কি বোঝায়, প্রযুক্তির অবদানে সমাজের বিবর্ত পরিবর্তন হয় কেন বুঝিয়ে বলো, সড়ক দুর্ঘটনা কিভাবে সামাজিক সমস্যাকে ত্বরান্বিত করে, ঠিক আছে। তো গাইস আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা আপনাদের জন্য যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।